হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সোমবার। আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তাই জন্য পুজো দিতে যাবো বলে এখানে শাড়ি পরছি। আর মা একটু হেল্প করে দিচ্ছে, কারণ একা তো পরা সম্ভব না। তো এই যে শাড়ি পরার পরে আমি আর মা একটু ভিডিও করে নিলাম এমনি নর্মালি। তারপর শাড়ি পরা কমপ্লিট, তারপর একটা টিপ পরে নিলাম। আর টিপ পরার পর একটু লিপস্টিক তো দিতেই হয়, হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম।
একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা।
তো আমি এখন পুরোপুরি রেডি। তারপর মা বললো একটু আলতা পরে নে, তাই জন্য একটু আলতা পরিয়ে দিচ্ছিল মা। এই যে মা এখানে আলতা পরিয়ে দিচ্ছে। তো আলতা পরার পর ছাদে গেলাম, কারণ আমাদের ঠাকুরঘর ছাদে, আর আমরা প্রথমে আমাদের বাড়ির বাবার মাথায় জল ঢেলে তারপর যাব মন্দিরে।
পারি নাই শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
তো এই যে এখানে বাড়িতে পুজো দেওয়া কমপ্লিট। এখন আমি, মা আর দিদি তিনজন মিলে যাব মন্দিরে। আমাদের বাড়ির পাশেই মন্দির।
দিশাহারা।
এই যে আমাদের বাড়ির এখানেই মন্দির, মানে বাড়ির একদম পাশেই, রাস্তাটার এপার আর ওপার, আমাদের বাড়িটা এপারে আর মন্দিরটা ওপারে।
পথ মোরে খোঁজে মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমি পথ খুঁজি না তো পথ মোরে খোঁজে, মন যা বোঝে না বুঝে, না বুঝে তা বোঝে। আমার
তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে আসার পর মা আর দিদি প্রথমে বাবার মাথায় জল ঢাললো, আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম, আমি লাস্টে জল ঢেলেছি।
গতিহীন ধারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমার প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো এই যে পুজো দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে মা এখানে গুড় ভিজিয়ে রেখেছিল জলে, তো সেইটা দিয়েই শরবত দিল আমাদের এক এক করে। তো শরবত খাওয়া শেষ করে এই যে প্রসাদ খাচ্ছিলাম, এখানে ফল ছিল আর সাবুও ছিল, সাবু খাইনি, শুধু ফলই খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।